Hello friends, good morning, welcome to my channel and welcome to a new vlog video. তো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, বিন্দাস আছো, ফাটাফাটি আছো, আমরাও ভালো আছি। আর দেখো, সকাল সকাল চলে এসেছি ছাদে, গাছপালাগুলো শাকগুলো একটু আদর করে দিচ্ছি, নিজে হাতে যত্ন করে বড় করা, তারপরে এগুলোকে খাওয়া বেশ একটা ভালো ব্যাপার। এখানে হচ্ছে সিমের চারা, এপাশে কারি পাতা, আর ওদিকে ছিল পালং শাক আর লাল শাক, আর এদিকে মেথি ভিজিয়ে, ঘরের মেথি রান্নার সেগুলো ভিজিয়ে একটু ছিটিয়ে দিয়েছিলাম, তো মেথি শাকও বেরিয়েছে, পুঁই ডাগা, পেঁপে গাছ। দেখো আমার বাগানে কি নেই, ছোট্ট একটা ছাদ আর কত গাছ। সিম গাছ, সিম গাছে কিন্তু খুব সিম হয়েছে, প্রচুর সিম হয়েছে। এখন এগুলো ছোট আছে, এক ব্যাচ পেরে খাওয়া হয়ে গেছে, আর এগুলো একটু ছোট ছোট আছে, এগুলো বড় হলে আবার এগুলোকে পাড়া হবে। আর ওদিকে আমাদের প্রতিবেশীদের বাড়ি, তারপর আমাদের যে বাড়িওয়ালাদের অংশ সেগুলো ভাঙা হচ্ছে, নিউলি কনস্ট্রাকশান করা হবে, তো যার জন্য ঠুকঠাক আওয়াজ আসবে, সেগুলো একটু ইগনোর করো। অনেক দিন বাদে একটা ভ্লগ শেয়ার করছি, যদিও ভ্লগটা অনেক আগের শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভার করা হয়নি, এত শব্দ, তারপর নিজে এত ব্যস্ত রয়েছি এখন, তাই ভাবলাম আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি ভ্লগটা। তো অনেক গাছপালা সব যেগুলো এখন দেখছো বর্তমানে কিন্তু এগুলো সব অনেক বড় বড় হয়ে গেছে। এই যে ছোট্ট ছোট্ট গাছগুলো যেগুলো দেখছো এখন কিন্তু এগুলো সব বড় হয়ে গেছে, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এগুলোতে অলরেডি ফুল ফল ধরাও শুরু হয়ে গেছে। আর এদিকে আছে জবা গাছ, এটা হচ্ছে করবি গাছ, জবা গাছেও ফুল ফুটছে। এদিকে আছে একটা বেগুন গাছ যেটা, আর এই গাছটা আমি ভেবেছিলাম মরে যাবে, কিন্তু না, এটা বেঁচে গেছে। আর এই বেগুন গাছটা দেখো, এখান থেকে আমি ডাল কেটে দিয়েছিলাম, তো আবার নতুন ডাল বেরিয়ে গেছে, আর এখান থেকে কিন্তু বেগুন হওয়াও শুরু হয়ে গেছে। এখানেও টমেটো গাছটা ছোট্ট একটা, এগুলো সব পরের ব্লগে দেখবে অনেক বড় বড় হয়ে গেছে। তো চলো আজকে এই ব্লগটার সাথে সাথে আমার আজকে অনেক কাজ আছে, একটু বেরোনোর আছে, ছুটুনের পরীক্ষা চলছে, তো এই ব্লগে তোমরা সবই দেখতে পাবে। আর দেখো লঙ্কা গাছেও লঙ্কা, লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, দেখতে ছোট ছোট হলে হবে কি। এই যে বেগুনের ফুলগুলো দেখছো, এর পরের ব্লগে দেখবে যে বেগুনগুলোর ফুল থেকে অলরেডি, মানে ফুলগুলো থেকে অলরেডি বেগুন ধরে গেছে। সমস্ত গাছ এখন কিন্তু ফলে মোটামুটি সবজিতে, ফল নয় আর কি, সবজিতে ভরে উঠেছে। শুধু লেবু গাছটায় লেবু কেন হচ্ছে না জানি না, আগে তো অনেক লেবু হয়েছে, এখন হচ্ছে না কেন বুঝতে পারছি না। আর ওদিকে কলা গাছ আছে, প্রচুর গাছ, প্রচুর গাছ, মানে আমার গাছের জ্বালায় সবাই পাগল হয়ে যাচ্ছে যে এত কেন গাছ। তো যাই হোক, দেখতে থাকো। আর এখানে সব আমি নষ্ট হয়ে যাওয়া জিনিসপত্র জানোই, সেগুলো আমি সব এক জায়গায় করি, তারপরে অল্প মাটি দিয়ে আমি গাছ লাগিয়ে দিই।
তো এই হচ্ছে আমার বর্তমান ছাদ বাগানের পরিস্থিতি। অগোছালো, কিন্তু তার মধ্যেই একটু একটু করে চেষ্টা করছি গুছিয়ে নেওয়ার। এখানেও আছে টমেটো গাছ, ধনে পাতা গাছ, কি গাছ নেই। এখানেও কটা লাল শাক বেরিয়ে গেছে। আর এই দিকে দেখো অ্যাডেনিয়ামে কিন্তু অলরেডি সিড পড বেরিয়ে গেছে। এই সিড পড থেকে যখন বীজগুলো বার করব, আর এই প্রত্যেকটা বীজ থেকে কিন্তু নতুন নতুন অ্যাডেনিয়ামের চারা আমি তৈরি করব। কেউ যদি অ্যাডেনিয়ামের চারা নিতে চাও তো বলো। ওই দেখো ওই দিকের ওই বাড়িটা যেটা ভেঙেছিল সেটার এবার ঢালাই হবে, তার জন্য প্রস্তুতি চলছে। আর এপাশ দিয়ে দেখো আমাদের বাড়িও ভাঙছে। এই হচ্ছে আমাদের বাড়ির বর্তমান পরিস্থিতি। এটা বেশ কিছুদিন আগের, দিন দশ পনেরো আগের। এখন কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যাঁ, অবশ্যই দেখো কিন্তু। আর এদিকে ছুটুন ব্রাশ করছে, যাবে স্কুলে, এক্সাম আছে না, তখন ওর এক্সাম চলছিল। এখন তো রেজাল্ট আউটও হয়ে গেছে। রেজাল্ট আউটে কী রেজাল্ট করলো সেগুলোও জানাবো।
ও নাকি বাচ্চা।
আর একটু পুষ্প পুষ্প কর।
বেরো বেরো।
ও দাঁড়াও।
এই জামা কাপড়ের তাল ওইদিকে ওইদিকে শাকটা ধোয়া রয়েছে, শাকের এখানে এসে ফুক ফুক মারছে।
তো এবার ছুটুন বেরিয়ে যাবে স্কুলে। আচ্ছা, অনেকেই বলো যে ওকে ছুটুন কেন ডাকি, ও ছোটো তো, ছোটো থেকে ডাকতে ডাকতে অভ্যাস হয়ে গেছে। আর ওকে আমি বিভিন্ন সময় বিভিন্ন নামে ডাকি, কখনো চিনি ডাকি, কখনো নেনে ডাকি, কখনো টিনু ডাকি। তো এ আর এই ঘরের সামনেটাও দেখো, এখানে যে একটা এ ছিল সেটাও ভাঙা হয়ে গেছে, ইটগুলো সবাই ঠিক করছে।
এটা থার্ড ফোর্থ।
তো ও স্কুলে বেরিয়ে গেলে
নে ব্যাগটা নে,
আরে এটা কই?
আমাকেও যেতে হবে।
মুছতে হবে না, তুই আগে ব্যাগ নে।
না,
ওরে ভগবান, এরকম বুদ্ধি কার আছে? জল দিয়ে জুতা পরিষ্কার।
যারা অলস হয় তাদের আছে।
হুম, that's like you.
কাট করে দে না,
চল।
তো ছুটুন বেরিয়ে যাচ্ছে, ওকে আমি একটু এই গেটের সামনে অবধি এগিয়ে দিই, দিয়ে তারপর আমাকেও বেরোতে হবে।
All across the distance.
ঝটপট সব সেরে নেব, নিয়ে আমিও বেরিয়ে পড়ব। তো আমিও বেরিয়ে পড়েছি অফিসের উদ্দেশ্যে। আজকে অনেক কাজ, অমিতের ব্যাংকে যাওয়ার আছে, এলআইসি অফিসে যাওয়া আছে, ন্যাশনাল ইন্স্যুরেন্সের অফিসে যাওয়ার আছে, তো সেই সব বিভিন্ন জায়গায় যাওয়ার আছে। তো এলআইসি অফিসে আমার এতক্ষণে ভিজিট হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ন্যাশনাল ইন্স্যুরেন্সের অফিসে।
তো আর আজকে একটা মুশকিল হয়েছে, আমি একটুখানি বা মানে চোখটা লেগে গেছিলো আর বাস আমাকে অনেকটা দূরে নিয়ে নামিয়েছে। তো অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আমাকে যেতে হয়েছে। মানে বলে না, যখন তাড়াহুড়ো থাকে তখন আরও বেশি বেশি করে দেরি হয়। তো আমার অবস্থা সেই রকম। আমি নামবো লালবাজার, আমাকে নিয়ে গেছে হচ্ছে টেলিফোন এক্সচেঞ্জের ওখানে। তো যাই হোক, অতটা রাস্তা হেঁটে হেঁটে গেলাম। তো এবার ঢুকবো হচ্ছে ন্যাশনাল ইন্স্যুরেন্সের অফিসে, দিয়ে তারপরে যাব অমিতের যেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল এক্সিস ব্যাঙ্কে, সেখানে যাব। সেখানে একটু কথাবার্তা বলার আছে, তো সেগুলো করে জানি না আজকে কটা বাজবে ফিরতে। রাস্তায় যেতে যেতে কথা বলিনি আমি, পরে ভয়েস ওভার করছি। আর এটা হচ্ছে ন্যাশনাল ইন্স্যুরেন্সের অফিস, তো এখানে যাব একটু, ওখানে এখানে কথাবার্তা বলার আছে। এভাবে কখনো কাজ করবো আমি কখনো মানে ভাবিনি, জাস্ট আমি ভাবিনি। আমার মাথায় কখনো চাকরি বাকরি এইসবের কোনো ই ছিল না। আমার মাথায় সবসময় ছিল আমি বিজনেস করব, কারণ আমার ফ্যামিলি পুরো বিজনেস ফ্যামিলি, মানে বাবা, কাকা, ঠাকুরদা, দাদু, মামাবাড়ি সব বিজনেস। মাসিদের ফ্যামিলি চাকরি, বাট মানে আমাদের যারা পূর্বপুরুষ তারা সব বিজনেস। আর এটা হচ্ছে ন্যাশনাল ইন্স্যুরেন্সের অফিস। এবার আমি ঢুকে গেছিলাম, ফিরেছি তখন বাজে সন্ধ্যে সাতটা। এখন একটু সন্ধ্যার টিফিন নিয়ে নেবো সবার জন্য। আমি আমারও কিছু খাওয়া হয়নি, মেয়েরাও স্কুল থেকে এসে কী খেয়েছে না খেয়েছে জানি না, তো একটু সন্ধ্যার টিফিন নিয়ে নিই। আর ব্লগটাও এখানেই আমি এন্ড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাইফটা এনজয় করো। আর আরেকটা কথা, হ্যাঁ, ছুটুনকে কী নামে ডাকবো সেটা কিন্তু সবাই একটু প্লিজ জানিও, যদি ভিডিওটা দেখো জানিও। টাটা, বাবাই।